কি করছো বলো তোমরা? আমি তো রান্নাঘরে স্নান টান করে চলে এসেছি। আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো, সেটা কি বলো তো? ঘি শেয়ার করবো। তোমরা এখন ভাববে সোমাদি তো আগেও ঘি শেয়ার করেছে, আজকে আবার না, আগে শেয়ার করেছিলাম দুধের সর তুলে, আর আজকে দুধের মাঠা দিয়ে। হুম, মাঠা তুলে কি করে ঘি করতে হয়, মাঠা তো অলরেডি তুলে এক বাটি হয়ে গেছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি, আর তার সাথে কিছু কথাও শেয়ার করবো। আর জানো তো, এই ঘিটা আমার ভেজাল খেতে ভালো লাগে না। এমনিতেও তো শাক সবজি সবই আমরা যা খাচ্ছি সবই ভেজাল, কিন্তু ঘিটা ভেজাল আমার ভালো লাগে না। আর বিশেষ করে ভেজাল মানুষও আমার পছন্দ হয় না, ঠিক আছে? ভেজাল মানুষ কে বলো তো? আরে অমঙ্গলা, আমার এই চ্যানেলে তো তাকে নিয়েই চলবে একদম, তাকে ছাড়া কোনো কথাই হবে না। তার ভুল, তার মধ্যে পুরো ভেজাল ভর্তি, ক্যামেরার সামনে দেখায় আমি সতী, আমি ভগবান পেয়েছি, আমি ভগবান পেয়েছি, আমি কৃষ্ণকালী মায়ের সাথে কথা বলি। এদিকে দেখো তিলোত্তমার খুনি কারা, সেটা আর ধরে কৃষ্ণকালী মা স্বয়ং ওর সাথে কথা বলে, একমাত্র ভগবান জানে আর তিলোত্তমা জানে, যারা করেছে তারা, তারা তো আর মুখ খুলবে না। তো ভগবানের কাছে তো জানতে পারে, তিলোত্তমা তো আর আসবে না, তাহলে ভগবানের কাছে তো জেনে জিজ্ঞাসা করতে পারে। তা না এদিকে আমাদের বলে তোরা কি করতে পারলি, আরে তুই তো ভগবান, তুই কি করতে পারলি? তো চলো পরের কথা পরে, চলো ঘি বানাবো। ভেজাল ঘি আমি খাই না, আমি বরাবরই বাড়িতে একটু ঘি বানিয়েই খাই, এটা সত্যি কথাই। তার জন্য এক কিলো দুধ নেওয়া হয়, একটাই মাঠা তোলা হয় আর একটা দুধ খাওয়া হয়। দেখবে বিশ্বাস না হলে দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। কেন বলো, যেটাই মাঠা তুলি সেটা তো আর খেলে কোনো গুণ হবে না, তাই ওটা ছানা বা পনির হয়ে যায়। আর যেটা খাই সেটার মাঠা তুলি না। এই দেখো, দাঁড়াও দেখাচ্ছি, এক মিনিট দাঁড়াও, ফ্রিজটা খুললাম। এই দুধটাই যে হাঁড়িতে রাখা হয়েছে, এটা গরম করবো, এটা বিকেলে খেয়ে নেবো। আর এই দেখো, এই দুধটার মাঠা তুলে, এ দেখো দেখতে পাচ্ছ এটার মাঠা নেই, মাঠা তুলে এটা রেখে দিয়েছি। এটা কাল ছানা বা পনির হয়ে যাবে, কেউ যদি দুধ চা খায় তো চা হয়ে যাবে, বুঝেছো? এই হলো অবস্থা। এটা এদিকে রাখি, নাহলে গুলিয়ে যাবে, আলাদা আলাদা করে রাখলাম। ঘি বানাই, না হলে যেটাই মাঠা তুলবো সেটা যদি আমরা খাই গুণ তো পাবো না, তাই একটার মাঠা তুলি না আর একটা তুলি। চলো তোমাদেরকে দেখাই, মানে এটা আট দিনের মাঠা, চলো দেখো। এই দেখো আট দিনের মাঠা, দেখতে পাচ্ছ? এই দেখো পুরো মাঠা, এই দেখো জল জমে গেছিলো একটু, ওইটুকু জল জমে গেছে। চলো আজকে তোমাদের সাথে শেয়ার করবো মাঠা দিয়ে ঘি। এই দেখো বসিয়ে দিয়েছি। এবার এটাকে ফাটাবার দরকার পড়ে না, শরটাকে ফাটাবার দরকার পড়ে, কারণ এটা তো মাঠা হয়েই আছে। আগের সপ্তাহেও বানিয়েছি, আগের সপ্তাহ থেকে বানিয়ে রাখছি আলাদা করে। আর এই মানে সারা মাসে যেটা বানাই সেটা খাই, বুঝলে তো, কিন্তু আর কিছুটা আলাদা করে সরিয়ে রাখি, না রাখলে হয় না। কিছু সময় ধরো দরকার পড়ে সেই ঘিটা। এই যে যেমন দাঁড়াও দেখাচ্ছি, কি যেন বলে যে জ্যাম, জ্যামের শিশি, এই দেখো বন্ধুরা, এবার ঘিটা হবে, এই সময় কন্টিনিউ নাড়তে হবে, লেগে যাবে নইলে। এবার এটাকে দেখছো পুরোপুরি, দেখতে পাচ্ছ যা সুন্দর স্মেল বেরিয়েছে এখনই। ও তোমরা থাকলে না ঘরটা আমার মোহ মোহ হতে শুরু করে দিয়েছে গন্ধে। চলো এবার আমাকে খুন্তিটা কন্টিনিউ নেড়ে যেতে হবে। দেখতে পাচ্ছ কত ঘি? এই দেখো বন্ধুরা, অনেকে বলে না এই তুই কোনো কাজ করিস না বক বক করি, আরে না রে না, আমি সব কাজ করি বুঝেছিস, হিরে থেকে জিরে অবধি। তারপরে যে প্রতিবাদ করি, তারপরে ক্যামেরার সামনে কেন ক্যামেরার পেছনেও করি, বুঝেছিস? পরে কথা হচ্ছে, দাঁড়াও আগে ভালো করে নেড়ে নি। বন্ধুরা দেখতে পাচ্ছ ফেনা হয়েছে, এটা কালো করে দেবো। অনেকে খাকিটা মানে নেয়, ঘিয়ের আমার দরকার পড়ে না, কারণ আর যদি একটু পাকটা ভালো করি তাহলে ঘিটার গন্ধটা ভালো হয়, আর কি বলতো থাকেও অনেকদিন কড়া পাকের ঘি করলে আর খেতে ভালো লাগে। চলো আমার ঘি হয়ে গেছে, এই দেখো দেখতে পাচ্ছ, এটা এখন ছাঁকবো, কড়া পাকের ঘি করে নিলাম। চলো পরে আসছি। এই দেখো বন্ধুরা, বাপরে বাটিটা খুব গরম, এখন ফ্যানের হাওয়ায় রাখবো, তারপরে বয়ামে ঢালবো। এটা হয়েছে, এটা অনেকটা কিন্তু তোমার বড় বাটি তো, তাই ঢালবো যখন দেখতে পাবে। এই দেখো কড়াইয়ের এই অবস্থা, অবশ্য কোনো ব্যাপার নেই, আমার কাছে পিতাম্বরী পাউডার আছে, দিয়ে কড়াই, আমার কড়াই মাজি ওটা দিই, ওই জন্য আমার কড়াই এত ধবধবে পরিষ্কার থাকে। পিতাম্বরী পাউডার দিয়ে কড়াই মাজলে শুধু ঠাকুরের বাসনই না, কড়াইও মাজলে পরিষ্কার হয়। ঘেমে পুরো স্নান করে গেছি, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। আর ঘিটা একটু টাইম নিয়ে গ্যাস যদি বাড়িয়ে দেওয়া হয় না তাহলে কড়াইয়ে প্রচণ্ডভাবে লেগে যায়, এটা তো লাগেইনি তেমন, কিন্তু বাড়িয়ে দিলে আর সেই ঘিটা না মানে খড়খড়ে করা হয়ে যায় প্রথমেই, তখন খেতে ভালো লাগে না, আর ঘিটাও কম হয়, ওই জন্য আস্তে আস্তে গ্যাস কমিয়ে ঘিটা করলাম। তো কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবে। দাঁড়াও বয়ামে ঢালি, কতটা হয়েছে সেটাও দেখাবো, ঠান্ডা হোক তারপরে আসছি। ও বন্ধুরা ঘিটা ঢেলে রেখে দিয়েছিলাম, আমি ভুলেই গেছিলাম যে তোমাদের সাথে শেয়ার করতে হবে, বাটি থেকে ঢেলে একদম রেখে দিয়েছিলাম। তারপরে আমি ভিডিওটা এডিট করতে যাচ্ছি, তারপর দেখছি মা আমি তো বয়ামে ঢালা ভিডিওটা কই করিনি, আমি ভুলে গেছিলাম, যেহেতু দুটো চ্যানেলে ভিডিও করতে হয়। ঠিক আছে, এই দেখো আজকে সকালবেলাতে এই ভিডিওটা শেষ করছি, ভুলে গেছিলাম, এডিট করতে গেছি সকালে, আর এখনই দেখেই মনে পড়ে গেল এ মা আমি তো ওই ভিডিওটা শেষ করিনি। দেখো এটুকু জমে উঠেছে, এগুলো সর সর হয়েছে, অ্যাকচুয়ালি জমে পুরোটা ওঠেনি। এ দেখো ওই যে ঘিটুকু ছিল, এই যেটা বাটিতে দেখলে এটার এক শিশি হলো, এটা মধুর বয়াম তোমরা সবাই জানো, এটার এক শিশি হলো আট দিনের, আট দিন, হ্যাঁ আট দিনের মাথা তুলে এই যে এক শিশি, বুঝতে পারছো? আর একটা কথা বলি, আমাদের এই কিছু মানুষ বলে না যে তোর কাজকর্ম নেই, খেয়ে দেয়ে কাজ নেই, না আমার কাজও আছে, কর্মও আছে, খেয়ে দেয়ে সব কিছুই আছে, তাই বলেই তো পরিপাটি করে সব জিনিসটা করতে পারি। যারা যারা বলো হুম তুই শুধু অমঙ্গলার পেছনে পড়ে থাকিস না গো, আমি যেমন ভেজাল ঘি খেতে পছন্দ করি না, তেমনই এই অমঙ্গলা ভেজালের মতো কথাবার্তা বলে, মিথ্যা নাটক করে, তাই আমার সহ্য হয় না, এই কারণেই আমি প্রতিবাদ করি, বুঝেছো? আর একটা কথা আশা করি বুঝতে পেরে গেছো, ঘরে কাজকর্ম করি বলেই কিন্তু দুধের মাঠাটাও তুলে কি সুন্দর ঘিটাও বানিয়ে ফেললাম, তোমাদের সাথে শেয়ারও করে ফেললাম। আর যারা যারা ঘি বানাতে জানো না তারাও আমার এই ভিডিওটা দেখে শিখেও ফেললে, এটাও তো বলতে হবে তাই না? সর দিয়ে কী করে ঘি করে সেটা শিখিয়েছি, এবার মাঠা দিয়ে কী করে ঘি করে সেটাও শিখিয়ে দিলাম। দেখো এইটুকু জমেছে, এই গরমকাল তো এগুলো জমে যাবে, বুঝেছো? তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। কাজকর্ম করি বলেই তো সবটা শেয়ার করতে পারি না, এত কাজে ব্যস্ত থাকি। তোমরা যদি দেখতে চাও ওই একটু একটু করে শেয়ার করবো, তার মাঝখানে অমঙ্গলার দোষ ধরতে তো আমি ছাড়বো না, ভুলটা ভুল ঠিকটা ঠিক, ঠিক আছে? চলো ঘিটা রেখে দিই, বুঝেছো? জায়গা এই কোটোতেই আমি ঘি রেখে দিই, এই কোটোটার মধ্যে, তাহলে পিঁমড়ে জ্বালাবে। এটা এখন এখানে আর তিনটে বয়াম ঢুকবে, তিনটে বয়াম যখন ঢুকবে তোমাদেরকে দেখাবো। আর যেটা আমরা খাই সেটাই যে আবার নেক্সট টাইম বানাবো ওটাতে রাখবো, আবার পরের সপ্তাহে যখন বানাবো তখন আবার ওটা রাখবো। এক সপ্তাহ বানাই ওটা খাওয়ার জন্য রাখি, আবার পরের সপ্তাহ বানাই ওটা রেখে দেওয়ার জন্য করি। কেন বলো তো, একটু ঘি যদি স্টকে না থাকে না, সবই করলাম খেয়ে নিলাম হবে না, একটু স্টকে রাখতে হয়। আর বর্ষাকালটা পড়ছে, আর তারপরে বৃষ্টির দিনে দেখবে বিশেষ করে বাজার টাজার অত মানে ঝমঝমানি বৃষ্টি হবে, অত বাজার কখন যাবো, তা তখন একটু ঘি দিয়ে আলু সেদ্ধ দিয়ে একটু মাছ দুয়ারের সামনে থেকে নিয়ে ভাজা দিয়ে খাওয়া হয়ে যায়, ওই জন্য ঘিটা স্টকে রেখে দিলাম। চলো এরকম করে স্টকে রাখবো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।